তো এই যে কালাম ভাই আজকে ড্রাইভিং সিটে বসছে। তো কালাম ভাই, আপনার কাছে আমি জানতে চাই, আপনি গাড়িতে ড্রাইভিং সিটে বসছেন, গাড়িটা আরেকজন নামছে গাড়ি থেকে, হ্যাঁ, গাড়িটা স্টার্ট দেওয়া ছিল।
জি।
তো আপনি এটা কি গাড়ি, এটা কি, এটা বলেন তো?
এটা তো অটো গিয়ারের গাড়ি।
আচ্ছা, অটো গিয়ারের গাড়ি। তো অটো গিয়ারের গাড়ি যেহেতু, আপনি এটা কিভাবে বুঝছেন?
এটা একটা অ্যাক্সেলেটার আর একটা ব্রেক,
আচ্ছা, আর
আর হলো আপনার যে সামনে গিয়ার লিভার।
এই গিয়ার লিভার, এই গিয়ার লিভারটা যখন দেখছেন এই যে এরকম সিস্টেম, তখন কি বুঝছেন এটা অটো গিয়ারের গাড়ি।
জি জি,
এখন সিট বেল্টটা এইভাবে লাগান, এই যে সিট বেল্টটা এই জায়গায় দিয়ে, হ্যাঁ সিট বেল্টটা লাগান আপনার, হ্যাঁ আপনার হাইট অনুযায়ী আপনার সিটটা অ্যাডজাস্ট করেন, সিট লুকিং গ্লাস
অটো গিয়ারের গাড়ি। হুম। সিট আমার যেটা আছে ভাই, জি অ্যাডজাস্ট করছি।
আছে। এখন এই ড্যাশবোর্ডে দেখেন আপনার কি কি চিহ্ন আছে, এটা দেখেন তো।
এরপরে তো আপনার অনেক চিহ্নই আছে এখানে।
না না, ওই যে ওই লাল চিহ্নটা কিসের, ওই লাল চিহ্নটা?
Hand brake.
এটা তো হ্যান্ড ব্রেকের।
আচ্ছা, হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকটা কিভাবে নামাতে পারে? নামান, এটা এই যে চাপ দিয়ে উপরের দিক।
জি।
হ্যাঁ, এখন গাড়িটা রানিং করেন কিভাবে? আস্তে আস্তে রিল্যাক্স।
হুম।
আপনি ডাইন পা দিয়ে ব্রেকে পাড়া দেন, ডান পা, আপনি বাম পা না ভাই, ব্রেকে পাড়া দেন আপনি ডান পা দিয়া,
এই দিলাম তো
ওটা তো বাম্পার কোনো কাজেই নাই,
আপনি ডান পা দিয়া, ডান পা দিয়ে আপনি দিবেন।
হ্যাঁ।
হ্যাঁ,
বাম্পার কোনো কাম নাই এখানে।
তো এই যে গেল আপনার নাম এবং এই বলবেন আপনি কোথা থাকেন, কিভাবে আসছেন, আপনাকে বলতেছি।
ও, আমি থাকি খালকুরে।
আচ্ছা,
তো আমি সাইনবোর্ড দেখছি যে আপনার এখানে মায়ের দোয়া, এখানে ড্রাইভিং শেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখান থেকে আমি ফোন দিই, ফোন দেওয়ার পরে তারপর আমার এখানে আসতে বলে, গ্যারেজে আসতে বলে। আসার পরে তখন আমি, হ্যাঁ, ড্রাইভিং অফিসে আসতে বলে।
আমাদের ড্রাইভিং অফিসে আর কি, ড্রাইভিং অফিসে গ্যারেজ।
তো ড্রাইভিং অফিসে আসার পরে তখন আমার বলে যে এই এই কন্ডিশন আছে, মানে এত টাকা, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি কি কি বুঝতেছেন, শিখা হবে আপনার এই জায়গা থেকে?
আমি আশা করতেছি যে এখানে আপনারা যেভাবে শিখাইতেছেন, এটা এত সুন্দরভাবে আমার মনে হয় কোথাও এইভাবে শিখায় না।
হ্যাঁ,
আমি এর আগে আরেকটা জায়গায় গেছিলাম, ওই যে শান্তা ড্রাইভিং না কি যেন বলে, ওইটা ওখানে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো যাইয়ে ওখানে যেয়ে দেখি যে গাড়ির কন্ডিশন এতই খারাপ যে ওই গাড়িতে ওই গাড়িতে শেখাও যাবে না, ওই গাড়ির ভিতরে উঠাও যাবে না, এত ভয় লাগছে আমাকে।
হ্যাঁ,
আমি বলছি যে ভাই আপনি যদি আমাকে এমনিও শেখান তাও আমি এই গাড়িতে শিখবো না,
মানে মানে ওই গাড়ির কন্ডিশন দেখে আপনার এরকম মনে হয়েছে।
এমন মনে হয়েছে। পরে আমি ওখান থেকে বলছে ভাই সমস্যা নাই, আমি থাকবো, আমি সুন্দর করে শেখাতাম। আমি বললাম, ভাই আমি শিখবো না, আমি আপনার এখানে শিখবো না, আপনি এমনি শেখালে আমি শিখবো না। তারপরে আপনি মায়ের দোয়াতে ওখান থেকে মায়ের দোয়ায় চলে আসি। মায়ের দোয়াতে এসে দেখি যে না, গাড়ির কন্ডিশন টন্ডিশন খুবই ভালো, খুবই ভালো। তো তখন আমি চিন্তা করলাম যে না, এখান থেকে আমি গাড়ি শিখতে পারবো। এবং এখানে যে মানে মাসুম ভাই নাম করে যে প্রোপাইটার আছে, তো উনি ওনার কথাবার্তাগুলো শুনে আমার খুব মনে লাগলো যে না, উনি খুব ভালো মানুষ এবং ওনার যে শেখানোগুলা, উনি যে প্রথমেই যে সবকটা দিছে আমাকে, তাতে খুবই ভালো লাগছে। এবং এখন গাড়িতে বসে যে শিখাইতেছে উনি খুবই সুন্দর শিখাইতেছে, খুবই সুন্দর।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার এই ড্রাইভিং ট্রেনিং সেন্টারের জন্য তো ভালো হবে ভাইজান,
ইনশাআল্লাহ। এবং আমরা আরো ই করব যে আরো যদি 5টা লোক থাকে শেখার জন্য, তো তাদের বলবো যে আমরা মায়ের দোয়াতে আসেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বেকার লোকজন যারা রয়েছে অবশ্যই যেন বেকারত্ব দূর করার জন্য ড্রাইভিং শিখে মায়ের দোয়া ড্রাইভিং সেন্টারে।
শিখে মায়ের দোয়াতে।
হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
একটি ভিডিও করলাম, তো ভিডিওটি বেশি বড় করি নাই, আশা করি ভিডিওটি সবাই দেখবেন। বামে যাই কালাম ভাই, বামে যাই, হ্যাঁ বামে বামে। আপনি ইন্ডিকেটার কিন্তু ডাইনে দিয়েছেন, কিন্তু আমরা কিন্তু বামে গেলাম।
আমি বাদিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা, ডাইনে ঘুরান, এখন সোজা করেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।